গুমের মামলায় ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারির পর তা নিয়ে যে তুমুল আলোচনা তৈরি হয়েছে, সে আলোচনার রাশ আপাতত টেনে ধরেছে সেনাবাহিনী। এগারোই অক্টোবর সেনা সদরের পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ ব্রিফিং এ জানানো হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার মধ্যে পনেরো জনকে হেফাজতে রাখা হয়েছে।
সেনাপ্রধান যিনি একটা শোষকের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করার সময় যে ভূমিকাটা পালন করছিল, ওখানে প্রথমে আমি ওনাকে বলবো উনি শেখ হাসিনার আত্মীয় হিসেবে ভূমিকা পালন করছে, যার ফলে তিন বাহিনীর প্রধান এবং সেনাপ্রধানের সামনে শেখ হাসিনা পালাই গেছে, তারা সহযোগিতা করছে।
আর মাত্র দশ দিন সময় হাতে আছে জেনারেল ওয়াকারুজ্জামানের। এই দশ দিনের ভিতরে অপরাধী সেনা অফিসারদেরকে তুলে দিতে হবে পুলিশের হাতে। বাংলাদেশের পুলিশ বাহিনী ক্যান্টনমেন্টে গিয়ে হাত করা পরিয়ে এই সেনা অফিসারদেরকে পিছন বেনে করে নিয়ে আসবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
আমরা ব্রিফিং এ বক্তব্যগুলো শুনলাম, তাতে বলা হয়েছে যে মোট পঁচিশ জন সেনা কর্মকর্তা, পঁচিশ জনের মধ্যে ষোলো জন চাকরিরত এবং ষোলো জনের মধ্যে আবার পনেরো জন চাকরিরত এবং একজন এলপিআর ভোগরত, আর নয় জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তাদের নামে গত আট অক্টোবর ওয়ারেন্ট ইস্যু হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
সেনাপ্রধান যিনি একটা শোষকের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করার সময় যে ভূমিকাটা পালন করছিল, ওখানে প্রথমে আমি ওনাকে বলবো উনি শেখ হাসিনার আত্মীয় হিসেবে ভূমিকা পালন করছে, যার ফলে তিন বাহিনীর প্রধান এবং সেনাপ্রধানের সামনে শেখ হাসিনা পালাই গেছে, তারা সহযোগিতা করছে। তাহলে এটার জন্য কি তারা গিলটি না? একটা কোশ্চেন। সেকেন্ড থিং হচ্ছে, সেনা অফিসারকে আপনার অফিসারদেরকে আপনার প্রিজন ভ্যানে দেখতে লজ্জা লাগে, কষ্ট হয়, আপনার বুক ফাইটা যায়। আর এরা যে আয়নাঘর করছিল, আয়নাঘর চলাকালীন সময় তো আপনি দায়িত্বশীল অফিসার ছিলেন, কই ঠেকাইতে পারলেন না? ওইটা ওইটা কষ্ট হয় নাই? নাকি সিভিলিয়ানদের ব্লাডের কোনো দাম নাই, তাদের জীবনের কোনো দাম নাই? যাদের টাকা দিয়ে আপনাদেরকে খাবার দাবার দেওয়া হয়, আপনার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এই এই বাহিনীকে চালানো হয়, তখন আপনাদের ইমোশন কোথায় ছিল? আপনার কাছে আমার কোয়েশ্চেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে গুম গুম গুমের সাথে সম্পৃক্ত যারা, তাদের যে লিস্ট আসছে শেখ হাসিনা সহ, এটা দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে কিছু কথা বলা দরকার। এখানে আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রাজনৈতিক নেতা নেত্রীরা সম্পৃক্ত, এটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর অফিসাররা এটার সাথে সম্পৃক্ত ছিলেন এবং তাদের মাধ্যমে দেশের মানুষ হত্যা হইছে, মানুষ গুম হইছে, এটা আমরা মানতে পারছি না। আরেকটা জিনিস হচ্ছে যে তাদের পরিবার এটাকে কিভাবে নিচ্ছে বা ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাদের সেনাবাহিনী সম্পর্কে কি কীরকম মানে ধারণা, এটা আপনারা একটু চিন্তা করেন। আজকে যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার হোক, সেই জায়গাতে তাদেরকে বাঁচানোর চেষ্টা করা এটা আরেকটা রাষ্ট্রদ্রোহী কাজ। একটা জিনিস হচ্ছে যে আমাদের দেশে শেখ হাসিনার সময়কালে এই আয়না ঘরের সাথে সম্পৃক্ত ছিল আমাদের সশস্ত্র বাহিনী, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, এটা একটা বড় বিষয়। কিন্তু তার আগেও যখন এই যে আপনার ওয়ান ইলেভেন তৈরি হয়, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় থেকে কিন্তু এই সেনা সশস্ত্র বাহিনীর অফিসাররা ক্রাইমের সাথে সম্পৃক্ত ছিল। ইভেন পিলখানা হত্যা বা বিডিআর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, যারা প্রত্যক্ষদর্শী ছিল, যারা বিষয়টা জানার পরও অ্যালার্মিং ছিল না, এটা আমাদের জন্য আরো কষ্টের। এখন আমি একটা কথা বলি, শেখ হাসিনার সতেরো বছরের অন্যায় যারা করছে তাদের শাস্তি হোক, একই সাথে শেখ হাসিনাকে পালাইতে যারা সহযোগিতা করছে তাদেরও শাস্তি হোক। কারণ হচ্ছে আমাদের সেনাপ্রধান যিনি একটা শোষকের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করার সময় যে ভূমিকাটা পালন করছিল, ওখানে প্রথমে আমি ওনাকে বলবো উনি শেখ হাসিনার আত্মীয় হিসেবে ভূমিকা পালন করছে, যার ফলে তিন বাহিনীর প্রধান এবং সেনাপ্রধানের সামনে শেখ হাসিনা পালাই গেছে, তারা সহযোগিতা করছে। তাহলে এটার জন্য কি তারা গিলটি না? একটা কোশ্চেন। সেকেন্ড থিং হচ্ছে সেনা অফিসারকে আপনার অফিসারদেরকে আপনার প্রিজন ভ্যানে দেখতে লজ্জা লাগে, কষ্ট হয়, আপনার বুক ফাইটা যায়। আর এরা যে আয়নাঘর করছিল, আয়নাঘর চলাকালীন সময় তো আপনি দায়িত্বশীল অফিসার ছিলেন, কই ঠেকাইতে পারলেন না? ওইটা ওইটা কষ্ট হয় নাই? নাকি সিভিলিয়ানদের ব্লাডের কোনো দাম নাই, তাদের জীবনের কোনো দাম নাই? যাদের টাকা দিয়ে আপনাদেরকে খাবার দাবার দেওয়া হয়, আপনার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এই এই বাহিনীকে চালানো হয়, তখন আপনাদের ইমোশন কোথায় ছিল? আপনার কাছে আমার কোয়েশ্চেন। একটা জিনিস হচ্ছে আমাদের সেনাবাহিনীকে আমরা রেসপেক্ট করি, কারণ আমাদের যখন একটা শাসক শোষকে পরিণত হয় এরশাদের সময় থেকে আরো আগে থেকে বা পরবর্তী সময়, তখন কিন্তু এই সেনাবাহিনী আমাদের ভরসা ছিল। দেশে মানুষ মানুষের ভোটাধিকার যখন ধ্বংস হচ্ছিল, এই সেনাবাহিনী আমাদের সহযোগিতা করছে। আর সাবেক জেনারেলদের কথা আমি বলবো না, দে আর অল কালপিট, আকবর সাহেব, তারপরে এই যে আরো যারা যারা ছিল, তো এদের এরা এরা তো সবাই এখন দেখেন এই শেখ হাসিনার সময়কালের সাথে সম্পৃক্ত। আপনাদের এই যে গড গড মা তো এখন চলে গেছে, মারে তো আপনারা ওই যে ভারতে রেখে আসছেন, কিন্তু এই যে আপনাদের ইউনিফর্ম, আপনাদের যে র্যাঙ্ক, এগুলা যে এখন কলঙ্কিত হচ্ছে, এটা কি সে বাঁচাইতে পারতেছে ইন্ডিয়া থেকে আইসা? পারতেছে না। কিন্তু এই যে আপনাদের বাচ্চারা দেখতেছে আপনারা এই সমস্ত ক্রাইমের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের কাছে কেমন লাগতেছে? আপনারা আপনাদের পরিবারের কাছে যেমন কলঙ্কিত, জাতিকেও মানে কলঙ্কিত করছেন আপনারা। ইন্টারন্যাশনাল কমিউনিটি, ধরেন এই যে মিশনে আমাদের আর্মি অফিসাররা যায়, কত কষ্ট করে একজন মেজর হয়, কত বছর চার পাঁচ বছর চেষ্টা করার পর, পরিশ্রম করার পর তারা মিশনে যায় একটা ভালো ফিউচারের জন্য, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে আপনার যখন ইউনাইটেড নেশন সহ আরও হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো জানবে যে আমাদের দেশের আর্মি অফিসাররা এই যে মানুষ হত্যার সাথে সম্পৃক্ত, তাও তাদের নিজের দেশের মানুষ, they will not not respect you guys. তো আমার কাছে মনে হয় যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার হোক, ভবিষ্যতে যেন এই সশস্ত্র বাহিনীর অফিসাররা এরকম ক্রাইমের সাথে সম্পৃক্ত না হয়। যারা আজকে দায়িত্ব পালন করছেন, আপনারা এই জায়গাতে আমাদের দেশের জন্য ওই রকম কিছু করবেন, এটাই আমাদের প্রত্যাশা। ইউনাইটেডলি ইউনাইটেড থাকার পর আর্মি অফিসাররা যখন এই ক্রিমিনালদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, ওইটাই জাতি আপনাদেরকে বাহবা দিবে, আপনাদের যে কলঙ্ক ওইটা মোচন হবে। যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি। দিন শেষে যেটা ইমোশন আমার, সেটা হচ্ছে এই যে গ্রিন ইউনিফর্ম, we respected. আমরা না যখনই দেশের মানুষ খুব হতাশ হয়ে যায় বলতো, আমরা অনেক লেখছি ফেসবুকে, আমাদের সেনাবাহিনী আমাদের শেষ ভরসা, এই ভরসা সেই ভরসা, কিন্তু সেই সেনাবাহিনীর হাতে সেনা অফিসাররাও কিন্তু গুম হয়েছে। আপনাদের যে অফিসাররা আপনাদের হাতে গুম হয়েছে তাদের জন্য মায়া লাগে নাই আপনাদের? যাই হোক, ভালো থাকবেন।
আর মাত্র দশ দিন সময় হাতে আছে জেনারেল ওয়াকারুজ্জামানের। এই দশ দিনের ভিতরে অপরাধী সেনা অফিসারদেরকে তুলে দিতে হবে পুলিশের হাতে। বাংলাদেশের পুলিশ বাহিনী ক্যান্টনমেন্টে গিয়ে হাত করা পরিয়ে এই সেনা অফিসারদেরকে পিছন বেনে করে নিয়ে আসবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে শোনাবেন কারাগারে পাঠানোর সংবাদ। আর সেই সংবাদের পরে তাদেরকে পিছন বেনে নিয়ে যাওয়া হবে কারাগারে। এই কারাগার থেকে তাদেরকে পিজন বেনে আনা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তারা তাদের জবাবদিহিতা করার জন্য সুযোগ পাবেন, আইনজীবী থাকবেন, আর সরকার পক্ষে থাকবেন প্রসিকিউটররা। এর মধ্যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মুখামুখি জেরাতে তাদের দাঁড়াতে হবে। তাজুল ইসলাম যখন যেই বিষয়ে জেরা করবেন তখন সেই বিষয়ে ভিডিও ফুটেজ তাদের সামনে ক্যামেরার মাধ্যমে তুলে ধরবেন এবং দেখিয়ে দিবেন আপনি এতটা এত মিনিটে এই জায়গায় এই অপরাধটি করেছেন, নিজ হাতে খুন করেছেন আমার দেশের সন্তানদেরকে, নিজ হাতে হত্যা করেছেন আমার দেশের প্রচুর রাজনীতিবিদদেরকে। এই কথা তাদের অস্বীকার করার আর কোনো সুযোগ থাকবে না সেই জেরার মুখে। এখন সেনা প্রধান ওয়াকারুজ্জামান কি করবেন? তার হাতে দুইটা অপশন আছে। দুইটা অপশনের একটি অপশনে তাকে যেতেই হবে। দুইটা অপশনের প্রথম অপশনটা বলে ফেলেছি, সেটা হলো পুলিশের কাছে সে তুলে দিবে তার বাহিনীর এই অপরাধীদেরকে, যে চোদ্দ জন চাকরিতে অবস্থান করছে আর দশ জন যারা অবসরপ্রাপ্ত আছে। দশ জনের দায়িত্ব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের না, কিন্তু চোদ্দ জন যারা চাকরিতে অবস্থান করছে তাদের দায়িত্ব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। তাদের চাকরিচ্যুত করা এবং চাকরিচ্যুত করে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আইনের হাতে তুলে দেওয়া, আইনটা করবে বাস্তবায়ন বাংলাদেশ পুলিশ বাহিনী। এতে সেনাবাহিনীর অনেকে লজ্জা বা অপমান বোধ করতে পারেন যে পুলিশের হাতে কি করে আমরা সেনাবাহিনীর এত বড় বড় স্টার পাওয়া অফিসারদেরকে তুলে দেব, কিন্তু আইনের কাছে অপরাধী হিসাবে, একজন খুনি হিসাবে, দাগি হিসাবে, রাষ্ট্রদ্রোহী হিসাবে রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে রাষ্ট্রদ্রোহিতা তারা করেছেন, কারণ তারা রাষ্ট্রের জনগণকে রাষ্ট্রের পোশাক পরে, রাষ্ট্রের পিস্তল দিয়ে, রাষ্ট্রের রাইফেল দিয়ে, রাষ্ট্রের বিভিন্ন দেশ থেকে কিনে আনা অস্ত্র দিয়ে রাষ্ট্রের জনগণকে তারা হত্যা করেছে। তাই তাদেরকে তুলে দিতে হবে অপরাধী হিসাবে, পুলিশ তাদেরকে গ্রেফতার করবে, কোনো সেনা অফিসার হিসাবে নয়। তাদেরকে চাকরিচ্যুত করার পরে তারা আর সেনা অফিসার থাকবেন না, তারা পাবলিক হয়ে যাবেন এবং সেই পাবলিককেই গ্রেফতার করবে আমাদের পুলিশ বাহিনী। সময় আছে আর দশ দিন হাতে, বাইশে অক্টোবর টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারক। সেই জায়গায় আর কোনো সুযোগ নাই এই টাইম বাড়ানো আর এই টাইম কমানো। আগামী দশ দিনের ভিতরেই তাদের ভাগ্য নির্ধারণ করতে হবে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি করবেন? তাদেরকে বাঁচানোর জন্য সেনা বিদ্রোহ করবেন, দেশের ক্ষমতা উনি নিয়ে নেবেন, ডক্টর ইউনূসকে গ্রেফতার করবেন, বিশ জন আরো উপদেষ্টাকে গ্রেফতার করে দেশে জরুরি আইন জারি করবেন? না, সেই দ্বিতীয় অপশনটিও ওনার করা সম্ভব নয়। তার কারণ হলো সেনাবাহিনীর ভিতরে নাইনটি পার্সেন্ট সেনাবাহিনী এই অপরাধীদেরকে সরকারের কাছে তুলে দেওয়ার পক্ষে, আর দশ পার্সেন্ট ম্যাক্সিমাম, পাঁচ পার্সেন্ট ভারতীয় পক্ষে, আর পাঁচ পার্সেন্ট থাকবে নিরপেক্ষ, তারা কোনো দিকেই কথা বলবে না। সেই দশ পার্সেন্ট বাদ দিলে নব্বই পার্সেন্ট দেশপ্রেমী সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তাক করবে তাদের হাতের রাইফেল। তখন কি হবে? সেই দশ পার্সেন্ট মাটির সাথে বা পাঁচ পার্সেন্ট মাটির সাথে মিশে যাবে, নব্বই পার্সেন্ট সেনাবাহিনীর বিজয় হবে। দেশে যেই কোনো উপায়ে সেনা প্রধান ওয়াকারুজ্জামান চেষ্টা করছেন তাদেরকে রক্ষা করতে, কিন্তু শেষ রক্ষা করার কোনো ক্ষমতা, কোনো ধরনের ওয়ে, কোনো ধরনের রাস্তা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে নাই।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনা অফিসারদের পুলিশের হাতে কখন তুলে দেওয়া হচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে আজকে বিকেলে বিকেল সাড়ে চারটা নাগাদ সেনা সদরে সেনাবাহিনীর তরফ থেকে একটি প্রেস ব্রিফিং করা হয়েছে। যে ব্রিফিংয়ে আমরা ব্রিফিংয়ে বক্তব্যগুলো শুনলাম, তাতে বলা হয়েছে যে মোট পঁচিশ জন সেনা কর্মকর্তা, পঁচিশ জনের মধ্যে ষোলো জন চাকরিরত এবং ষোলো জনের মধ্যে আবার পনেরো জন চাকরিরত এবং একজন এলপিআর ভোগরত, আর নয় জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তাদের নামে গত আট অক্টোবর ওয়ারেন্ট ইস্যু হয়েছে। সেনা সদর এই কথাটিও বলেছে যে তারা ওয়ারেন্ট ইস্যুর কাগজ এখনো পায়নি হাতে, কিন্তু কাগজ না পেয়ে তারা সোশ্যাল মিডিয়া থেকে দেখে, তথ্য দেখে কারা কারা এই অভিযোগে অভিযুক্ত তাদেরকে ইতিমধ্যে নির্দেশ জারি করেছে। তারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, ঢাকায় থাকতে পারেন, ঢাকার বাইরে থাকতে পারেন, কেউ ব্রিগেড কমান্ডার থাকতে পারেন, কেউ স্টেশন কমান্ডার থাকতে পারেন। তাদেরকে সেই আট তারিখেই নির্দেশ জারি করা হয়েছে সেনা সদরে সংযুক্ত করার জন্য। এবং দায়িত্বরত কর্মকর্তা তার বক্তব্যে এটাও বললেন যে আমরা যে কোনো জায়গায় একজনের বদলির জন্য আমরা একটা সময় দিই যে ওই জায়গায় আসা পর্যন্ত। আমরা বক্তব্যে এতটা শুনলাম, অর্থাৎ সেনা সদর বলতে চাইছে যে আমরা কোনো কাগজপত্র পাইনি, কিন্তু কাগজপত্র না পেয়েও আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি, ব্যবস্থা নিয়ে আমরা সেনা সদরে সংযুক্ত করেছি এবং তারা বলছেন যে তাদের হেফাজতে আছেন। আমরা ধরে নিলাম যে তাদের হেফাজতে আছেন এবং সেনাবাহিনী অফিসিয়ালি এটি বলতে চাইল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আদেশ দিয়েছে তা সেই আদেশের প্রতি শ্রদ্ধাশীল, সেনাবাহিনী সংবিধানের আলোকে যে কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে সেনাবাহিনী আইসিটির অধীনে যে বিচার, সেই বিচারে সোপর্দ করছেন তাদের অভিযুক্ত অফিসারদের। এবং সেনাবাহিনী এটা অবশ্য বলেননি যে তাদেরকে কখন পুলিশে হস্তান্তর করা হবে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কেন এটিও কিন্তু বলেননি, এবং তাদেরকে সংযুক্ত করা হয়েছে এটি বলেছে। অবশ্য সেনাবাহিনী একজন ব্যাপারে এ কথা বলেছেন যে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মেজর জেনারেল কবির আহমেদ, যিনি সর্বশেষ প্রধানমন্ত্রী ছিলেন, শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি নিখোঁজ। বিভিন্ন মাধ্যম দিয়ে যেটি জানা গেছে তিনি ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন। সেনাবাহিনী এটি বলবেনও না, অফিসিয়ালি এটা বলার কথাও নয়। ভারতীয় একটি গণমাধ্যম বলছে সেনাবাহিনী যদিও বলেননি যে অ্যারেস্ট করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে বা তাদের হেফাজতে এটি বলা হয়েছে যে এই যে যে কর্মকর্তাদেরকে অভিযোগ তাদের বিরুদ্ধে। কিন্তু নর্থ ইস্ট নিউজ বলছেন যে আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশের উপর দ্রুত পদক্ষেপ নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী আজ সন্ধ্যায় চোদ্দ জন অফিসারকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে তাদের হেফাজতে রেখেছে সেনাবাহিনী, যেখান থেকে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া যেতে পারে নর্থ ইস্ট নিউজ নির্ভরযোগ্যভাবে জানতে পেরেছে। যদিও আইসিটি আদেশের উপর সেনাবাহিনীর মধ্যে বিশেষ করে অফিসার কোরের মধ্যে যথেষ্ট ক্ষোভ রয়েছে। চব্বিশ জন কর্মরত অফিসারের মধ্যে চোদ্দ জনকে বেসামরিক পুলিশ কর্তৃপক্ষ হেফাজতে নেওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা ট্রাইব্যুনালের আদেশ বাস্তবায়নের জন্য পদক্ষেপ নিয়েছেন। অর্থাৎ নর্থ ইস্ট নিউজ বলছে যে এনাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং পুলিশের হাতে তুলে দিয়ে পুলিশের যে দায়িত্ব বা আইসিটি যেটি আদালত যেটি বলেছে যে আগামী বাইশ অক্টোবর যে শুনানি আছে সেই শুনানির দিন তাদেরকে হাজির করতে হবে।
গুমের মামলায় ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারির পর তা নিয়ে যে তুমুল আলোচনা তৈরি হয়েছে, সে আলোচনার রাশ আপাতত টেনে ধরেছে সেনাবাহিনী। এগারোই অক্টোবর সেনা সদরের পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ ব্রিফিং এ জানানো হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার মধ্যে পনেরো জনকে হেফাজতে রাখা হয়েছে, তবে একজন এখনো নিখোঁজ। এই একজনের বাইরে আটজন সামরিক বাহিনী থেকে এর মধ্যে অবসর নিয়েছেন, একজন রয়েছেন অবসরের প্রক্রিয়ায়। তবে সেনা সদর বলছে, এত বেশি সংখ্যক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারির ঘটনায় সেনাবাহিনী মোরালি আপসেট। বিশেষ করে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার সময় এ ধরনের ঘটনা সেনা সদস্যদের মনোবলে প্রভাব ফেলেছে। প্রশ্ন হলো, সেনা হেফাজতে নেওয়া পনেরো সেনা কর্মকর্তার ক্ষেত্রে পরবর্তী প্রক্রিয়াটি কি হবে? যেহেতু বলা হচ্ছে সেনা আইনের অধীনে তাদের হেফাজতে নেওয়া হয়েছে, সেক্ষেত্রে তাদের জন্য সেনা আইন অনুসরণ করা হবে নাকি আইসিটি অ্যাক্টের বিধান কার্যকর করা হবে? কতক্ষণ হেফাজতে রাখা যাবে তা নিয়ে সেনা আইনে আছে বাধ্যবাধকতা। এর মধ্যে শনিবার সন্ধ্যায় এক অদ্ভুত বিবৃতি দিয়েছে অধ্যাপক ইউনূসের প্রেস উইং, যেখানে আইসিটির প্রসিকিউশনের বরাত দিয়ে নিশ্চয়তা দেওয়া হয়েছে গুম খুনের মামলাগুলো আর কোনো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হবে না। দর্শক, একটি বিচারাধীন মামলা বা সাবজুডিস বিষয়ে এ ধরনের নিশ্চয়তা সরকার প্রেস উইং কিভাবে দেয়? আওয়ামী লীগের শাসনামলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করা দুটি মামলায় প্রসিকিউশন আনুষ্ঠানিকভাবে অভিযোগপত্র জমা দেয় গত আটই অক্টোবর। সেদিনই আদালত অভিযোগ আমলে নিয়ে ত্রিশ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এর মধ্যে র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন বা টিএফআই সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় সতেরো জন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল বা জিআইসিতে বন্দী রেখে নির্যাতনের মামলায় তেরো জন আসামি।
তারপর থেকে কিছু গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে এ নিয়ে ব্যাপক জল্পনা ও আলোচনা চলছিল। সামাজিক মাধ্যমে অনেকে অভিযোগ করে অভিযোগপত্রে যেসব সামরিক কর্মকর্তার নাম এসেছে তাদের অনেকে আত্মগোপন করেছেন। এমনকি যেসব গণমাধ্যমে এমন খবর এসেছে তাদের কমেন্ট সেকশনে অনেকে সেনাবাহিনী ও সেনাপ্রধান নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। তবে মূলধারার বেশিরভাগ গণমাধ্যম এবং প্রধান রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এ নিয়ে এক ধরনের নীরবতা লক্ষ্য করা গেছে। বিবিসি বাংলার ওয়েবসাইটে এ নিয়ে নয় অক্টোবর একটি খবর প্রকাশিত হয়। সেখানে বলা হয়, বিবিসি বাংলার পক্ষ থেকে বিষয়টি নিয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু আইএসপিআর এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।